হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি একটু বিশেষ ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ছাগল। এই ছাগল নিয়ে আসলে গত ঈদের আগ থেকে বেশ তুলকালাম একটা বিষয় হয়ে গেছে। আর সেই ছাগল নিয়ে কেন তুলকালাম হলো বা কী কারণে হচ্ছে, আর বিশেষ কিছু কারণ নিয়ে কথা বলবো। যেহেতু আমি মানুষ এবং আমি যেহেতু বাংলাদেশি এবং আমি একজন বাংলাদেশি মানুষ হিসাবে আমার সমস্ত বিষয়ে কথা বলার অধিকার আছে। আসুন আমরা আসলে কি বিষয় নিয়ে কথা বলি, এটাই আমরা বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি। তবে একটা বিশেষ কথা, একটা বিশেষ অনুরোধ সবাইকে, যদি ভিডিওটাই কারোর ভালো না লাগে অবশ্যই বাজে মন্তব্য করবেন না এবং ভিডিওর প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই মূল বিষয় নিয়ে আলোচনা করি। তো আজকে আসলে বিষয়টা আমি বেশ অনেক দিন ধরে দেখছি। দেখুন, বাংলাদেশের সবথেকে বড় একটা বিষয় সেটা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির জন্য দুর্নীতি যারা করে তাদেরকে ধরার জন্য দুদক রয়েছে। বাংলাদেশের বিশেষ একটা সংগঠন, সেটা হচ্ছে দুদক, এবং এটা সরকারি সংগঠন। তো আমার কথা হচ্ছে দুদকের যারা আছে, অফিসার লেভেল থেকে যারা আছে, তারা খুবই দক্ষ মানুষ। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি, যে এরা যারা দুদকে বসে আছে তারা কি করে, এই যে আপনার বিভিন্ন সরকারি কর্মকর্তা, বিভিন্ন ধরনের যারা আপনার ব্যবসায়ী আছে বা বিভিন্ন ধরনের যারা রাজনৈতিক ব্যক্তি আছে, দুর্নীতি করে। আর এই দুর্নীতিগুলো একমাত্র শুধুমাত্র সাংবাদিকরা সামনে আনে। তাহলে আমাদের বাংলাদেশে কি সাংবাদিকদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব যে দুর্নীতিমান দুর্নীতি যারা করে এদেরকে সামনে আনা? তো আমাদের সাংবাদিকরা দেখি যে সাংবাদিকরা সব কিছুতে বসে আছে, সাংবাদিক এটা করছে, সাংবাদিক ওটা করছে, সাংবাদিক এটা করছে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে সাংবাদিকরা কেন করবে? দুর্নীতি দমন কমিশন আছে, তারা দুদক, সে দুদকের আমরা বিশাল ভয় মানে ইয়ে করি, কি বলে, নির্ভর করি। সেই দুদক ধরবে, ধরে তাদেরকে সাজা দেবে। আপনি বাংলাদেশের প্রত্যেকটা সরকারি মানে বেশিরভাগ সরকারি অফিসে যাবেন, সব জায়গায় দুর্নীতি। ওকে, আমি লাস্ট আমি একটা ঘটনা বলি। গাড়ির কাগজ জমা দিতে গেলে সেখানে বৈধভাবে টাকা দিতে হবে, মানে বৈধভাবে যতটুকু টাকা দেওয়ার দরকার দিতে হবে। উনি বলে কি যে টাকা দেওয়া এখন সময় নেই। তখন একজন অনুরোধ করছে, আমার সামনে অনুরোধ করছে, এবং আমি নিজে ভুক্তভোগী যে কেন টাকা দিব, আমি দেখছি কিন্তু কেন টাকা দিব, আমি বলছি সময় নেই। আসলে ভাই কেন তার সময় থাকবে না, আমরা তো বাধ্য, কারণ আমরা যদি একদিন ফেরত আসি তাহলে অনেক সমস্যা। হ্যাঁ, আচ্ছা, এইবার আপনি সাব রেজিস্ট্রার থেকে শুরু করে বিভিন্ন সাব রেজিস্ট্রার এখন বর্তমান ধরছে, সাংবাদিকরা তাদের দুর্নীতি ধরছে। আপনি বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার সাব রেজিস্ট্রারের অফিসে যাবেন, প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসে গেলে আপনি দেখতে পাবেন যে যারা ম্যাজিস্ সাব কী বলে সাব রেজিস্ট্রার অফিসার থাকে, যারা ওই মানে ওই সংশ্লিষ্ট কাজে জড়িত থাকে, তারা সমস্ত মানুষজনই দুর্নীতিবাজ, সমস্ত মানুষজনই ঘুষখোর। তাহলে এই যে আমরা, আপনি জানছেন, আমি জানছি, বাংলাদেশের সাধারণ মানুষ, সমস্ত মানুষ জানছে, তাহলে কেন আজকে দুদক বসে থাকে? সাংবাদিকরা ধরে এবং দুদক কিছুদিন নড়াচড়া করে, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, বাস আবার থেমে থেমে যাবে। আসলে আমাদের যখন আমরা যখন আমাদের নিজেদের মানে ভালোটা নিজেরা চাই, তখন আমাদের জন্য ভালো হয়। আর যখন আমাদের মাথার উপরে অনেক ভালো করার লোক থাকে, তারা যখন আসে আমাদের ভালোটা চায় না, তখন তো আমরা ভালো হতে পারি না বা ভালো জায়গায় যেতে পারি না। আজকে যেখানে আপনার টাকা পাচার হচ্ছে, আজ কয় বছর ধরে কোটি কোটি টাকা পাচার হচ্ছে, কোটি কোটি টাকা, তো এক এক কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা, ঠিক আছে। সেই পিকে হালদার থেকে শুরু করে বর্তমান পর্যন্ত মতিউর, বেনজির এবং অনেক আছে, এমন আমার নাম এখনো আজিজ, ঠিক আছে, এমন হাজার হাজার মানুষ আছে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি বলে জানছি যে হ্যাঁ এরা দুর্নীতিবাজ, দেখতে পারছি না বলে জানছি না যে এরা দুর্নীতিবাজ না। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে টাকাগুলো বাংলাদেশ থেকে চলে গেছে, কেন আসবে না সে টাকাগুলো? আপনারা চলে যাওয়ার পরে কেন আপনারা বলবেন যে এই টাকাগুলো চলে গেছে? টাকা কি এমনি যায় এয়ারপোর্টে? আমরা যখন, আমি প্রবাসে থাকি, সিঙ্গাপুরে থাকি, দীর্ঘদিন মালয়েশিয়া থাকছি, সিঙ্গাপুরে থাকছি, তো আমরা যখন যা কিছু নিয়ে আসি লাগেজ লাগেজ থেকে আমাদের সেই হাজার রকম চেক হয়। এরা যখন টাকাগুলো হাজার হাজার কোটি টাকা নিয়ে যায় বিদেশে, তখন কি এদের চেক হয় না? তখন কি বড় বড় অফিসাররা জড়িত থাকে না? অবশ্যই থাকে। আমার কথা হচ্ছে বাংলাদেশের আইন যদি অবশ্যই সুন্দর হতো, বাংলাদেশের আইনের যদি সঠিক ব্যবহার হতো, তাহলে আমাদের মতো সন যারা সাধারণ মানুষ আছে তারা সব থেকে বেশি উপকৃত হতো। এবং এই এমন এই মতিউর, আজিজ, বেনজির, পিকে হালদার এদের মতো মানুষ দুর্নীতি করার সুযোগ পেত না। আমার মনে হয় বর্তমান সরকার বর্তমান সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছে যে সমস্ত জায়গায় যারা দুর্নীতি করছে তাদেরকে ধরা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। তো এইটা যদি অব্যাহত থাকে, মানে ধারাবাহিকতা বজায় থাকে, অবশ্যই আমাদের দেশটা আবার সুন্দর হবে। তো আমি আমাদের দেশটা সুন্দর যাতে ভবিষ্যতে সুন্দর হয় এবং ইয়াং জেনারেশন যারা আমাদের দেশের প্রতি আস্থা পায়, যাতে দুর্নীতিগ্রস্ত না, দুর্নীতি মুক্ত একটা দেশ হয়, এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর একটা কথা, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।